আরে কচু মার্কা নেতা, তা কি আবার ওই পাতি নেতা কয় কি বক্তৃতার সময় আমার প্রাণ প্রিয় নেতা? কথা কয় না রে। আমরাও মাইক দিতে আমাকে জামাতের অনেক নেতা বলি, এ পাম দি তেলবাজি করি যে অমুক আমার প্রাণ প্রিয় সংগঠনের প্রাণ প্রিয় নেতা, কিন্তু রসুলের নাম ধরে জীবনে কেউ কয়নি প্রাণ প্রিয় রসুল। ওই প্রাণ প্রিয় নেতার কথা কিছু কয়, ওই তেল মারে ওরিটা কিছু লিবি ওই মানে রসুলের সিরাত এখন শুরু হবে। ব্যাস, আপনাকে বেজার হচ্ছেন? দাঁড়ানো ভাইকে আপনাকে কষ্ট হচ্ছে না তো? একটু সময় যদি বেশি লাগে এই সিরাতের ফিনিশিং দিতে থাকবেন তো? আপনাকে কথা আমার বুঝতে পারতেছেন? আমি কোনো সুর ধরবো না, বক্তৃতা হবে কোরআনের রসুলের সিরাত ছাড়া কোনো দিক যাব না। আমাদের সেদিন তিনশো একজন তিনশো একজন বক্তাকে আমিরে জামাত ডাকিয়েছিলেন সারা বাংলাদেশ থেকে। এই বগুড়াতে দশজন বক্তাকে উনি আহ্বান করেছেন, কেন্দ্র থেকে চিঠি আসছে বগুড়াতে, তারই এক নম্বর তালিকায় এই অদমের নাম লিখে ছেড়ে দিয়েছে। উনি বলেছেন যে বক্তৃতার মঞ্চ যেন রাজনৈতিক মঞ্চে পরিণত না হয়। আমরা সবাই ভাই ভাই, কাউকে কটাক্ষ করব না। আমাদের দরকার বাংলাদেশে ইসলাম বিজয় হওয়া পাঁচটা বছরের জন্য। আমরা কাউকে কটাক্ষ করবো, আমি বুঝাতে চাচ্ছি কোরআন রসুলের সিরাত। আমি যদি গাল পেরে মই ডলা দেওয়া যাবে এমন বক্তৃতা আছে। আমার উপর যে নির্যাতন অত্যাচার হচ্ছে, এরই ঝাল যদি ঝাড়ি রোলার দিয়ে মই দেওয়া যাবে আপনাকে, কিন্তু ওটা দিয়ে তো বিজয় হবে না। সবাই আমার ভাই, সবাই আমার ভাই। এখন শোনেন, রসুলের সিরাত জামাতের জন্যে, তবলিগের জন্যে, বিএনপির জন্য, আওয়ামী লীগের জন্য, জাতীয় পার্টির জন্য, কুল্লু মুসলিমিনের জন্য নয়, পুরা মানব জাতির জন্য। আসুন, রসুলের উপর সিরাতে আয়াত নাযিল হচ্ছে হচ্ছে হচ্ছে, এক পর্যায়ে যায় রসুলের উপর একটা আয়াত নাযিল হলো, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউজহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
সূরা সফ, কি সুন্দর আয়াত। এই সূরাটা একবারে নাযিল হচ্ছে। কোরআন শরীফের এই সূরা দুই রুকু একবারে নাযিল হচ্ছে। আল্লাহু আকবার। কয়েকজন সাহাবী একত্রে বসে তারা পরামর্শ করছেন, আজকে রসুলের কাছে যা আমরা বলবো যে দুনিয়ার থেকে বিদায়ের পর সোজা জান্নাতে যাওয়ার কোন এবাদত, কোন পথ, এটা আমরা রসুলকে জিজ্ঞাসা করব। সবাই পরামর্শ করে ডিসিশনে আসছে আজকে বলবোই, কিন্তু কে রসুলকে বলবি এই লোক আর খুঁজে পাওয়া। এই কথা যখন সাহাবারা পরামর্শ করছেন, কিন্তু সাহাবাদের মধ্যে ভয়, কে কয় কে ধমক খাবি, কথা কোন টাকা, এত বড় সাংঘাতিক কথা, মরবো সোজা জান্নাতে যাবো, এটা কি চারটিখানি কথা? ই করছে তুই ক, ওই করছে তুই ক, ই করছে আপনি কন, কেউ স্বীকার হচ্ছে না। এই কথাটা কে শুনলেন? আল্লাহ শোনার পর এনারা নিয়ত করছেন, চলো আমি বলবো। একজন করছে আমি বলবো, চলো। রসুল মসজিদে নববীর যাচ্ছেন, এমন সময় জিবরাইল এসে বললেন যে উমুক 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 সাহাবী আপনার কাছে আসতেছে, কোন কাজ করলে সোজা জান্নাতে যাওয়া যাবে, এই কাজের কথা এক্ষুনি আপনার একবারে বলে দিয়ে যাচ্ছি। আল্লাহ এক্ষুনি বললেন, জিবরাইল যাও রসুলকে এই বক্তব্যটা পৌঁছায় দিয়ে আসো। আপনাকে সোজা জান্নাতে যেতে চান না কারা কারা? হ্যাঁ, তাহলে কারা কারা যাবেন হাত তোলেন তো দেখে। আলহামদুলিল্লাহ, না মানা, কি সুন্দর লোক। এই যে জান্নাতে যাবার চাওয়া, এটা কোনো কমতা হিম্মতের কাম নয়। কি আপনার হাতত থাকে ডাব, কচি ডাব, এক হাতত থাকে দাও, সেই ডাব কাটিচ্ছেন আর মনে মনে করছেন যে আমি ডাবের ফিক খাবো কামড় দিয়ে। কাটিচ্ছেন, টেস্ট করছেন, নরম কাটেন নরম কাটেন নরম, ইনকা করতে করতে মনত আছে কামড় দিয়ে পানি খামো, ফিকের পানি, কিন্তু এক পর্যায়ে প্রাত করে ফেটে যায়। তে জান্নাত কি হাত তুললেই হবে? মানে রসুলের সিরাত মানা লাগবে। আমি পুরো কোরআন গুছে নিয়ে এসে শটে আপনাকে ঢুকে দেব। কোরআন ইসলাম এত কঠিন নয়, কিন্তু আমরা আলেম ওলামারা, আমরা ইমামেরা, আমরা ইসলাম যারা স্কলার, আমরা ইসলামকে কঠিন হিসেবে করে দিয়েছি। আচ্ছা বলেন তো, আল্লাহ রসুলকে বলা হলো, হে রসুল, আমি সেই সত্তা, তার রসুলকে আমি প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা ইসলাম দিয়া। দিন শব্দের অর্থ জীবন ব্যবস্থা। আপনি পৃথিবীর জমিনে গিয়া সকল আইন সরে দিয়া আমার আইন বিজয় করবেন। কার কথা? এতে কি খেপা খেপির কিছু আছে? খেপা কিছু আছে? খালি ওগুলা আইন সরে দিয়া আল্লাহর আইন বিজয় করা লাগবে। কে বললেন? আল্লাহর নবী তার তেইশ বছর নবুয়তি জীবনে এটা কি ফুলফিল কাজ করেননি? তাহলে রসুল যে কাজ করেছেন ওই কাজ উম্মতে মুহাম্মাদির কিয়ামত পর্যন্ত করতে হবে। আর এটা নবিয়ানা কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ বলেছেন ওই সূরা সব দুনিয়ার কোন মানুষ যদি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি পড়ে আমল করতে পারে, ওই লোকটা মৃত্যুর পর সোজা জান্নাতে যাবে। তাহলে আপনি এটা যদি বিশ্বাস করেন, কালকে তিনশো সত্তর টাকা দেয়া কোরআনের তর্জমা কিনা আপনাকে ওই সূরা ভালোভাবে একবার নয়, দশ বার নয়, একশো বার পড়তে হবে। সোজা জান্নাতের দাম তো কি? কিন্তু পরিচয় কয়জন? হ্যাঁ ময়না, এখন আসেন আল্লাহর রসুলকে এই আয়াত দিয়া, ওই দিন আল্লাহ বলেছিলেন আমি খলিফা বানাবো আর কিতাব দিয়ে খেলাফত দেব। আল্লাহর রসুলকে কোরআন দিয়ে খেলাফত দিয়েছেন। যেরকম আল্লাহু আকবার। তাহলে রসুলের নবী প্রেরণের উদ্দেশ্য, কিতাব প্রেরণের উদ্দেশ্য, মানব সৃষ্টির উদ্দেশ্য হলো খেলাফত কায়েম করা। তাহলে বলুন খেলাফত হলো এক নাম্বার। এখন আসুন আবার রসুলের সিরাত চলেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা বললেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আছে না নাই? এই কথা মসজিদের ইমাম বক্তৃতা দেয়, তবলিগ জামাতের ভাইরা দেয়, মাদ্রাসার হুজুররা দেয়, আমরা বক্তারা দিই, সব মানুষ ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কিন্তু কোন মসজিদের গেটে, কোন মাদ্রাসার গেটে, কোন ইমাম কোনদিন এবাদতের তালিকা কাউকে দেওয়া হয় নাই। কি হ্যাঁ? তাহলে এবাদত শব্দের অর্থ আপনাকে পুরো জীবন এবাদত করতে হবে। কার? তাহলে এবাদত আর খেলাফত, খেলাফত আর এই দুটা বস্তু নিয়ে এই কোরআন নাযিলের উদ্দেশ্য, মানুষ সৃষ্টির উদ্দেশ্য, নবী সৃষ্টির উদ্দেশ্য, খেলাফত আর এবাদত। সৃষ্টির আগেই আল্লাহ রাজত্বের কথা বলেছেন, যেরকম আল্লাহু আকবার। কিন্তু রাজত্ব যদি থাকে, আল্লাহর যদি রাজত্ব না থাকে, এবাদত যদি আল্লাহর থাকে, রাজত্ব যদি শয়তানের থাকে, এবাদত করে নাজাত পাওয়া যাবে না। এখন বলুন, আপনার নাঙ্গল চেনেন ভাই? নাঙ্গল, এই নাঙ্গল চেনে গরু বসে হালবা। আচ্ছা, এই নাঙ্গল দেখবেন কাঠের গাদা লাগে, ইস লাগে, দোগল লাগে, মুটা লাগে, আমড়া লাগে, ইস্তাল লাগে, ফাল লাগে, পাশি লাগে, এতগুলি পার জোয়াল সহ নাঙ্গল হয়। বলুন তো, কেউ যদি বিদ্যা বুদ্ধি জ্ঞানের দিকে অনেক অগ্রসর, মিস্ত্রি গানছে নাঙ্গল বান্দার, আইনা নাঙ্গল টাঙ্গল বান্দা শেষ, এখন মিস্ত্রি ফাল ওই নাঙ্গলের কাঠের উপর বসাবি, তখন নাঙ্গল আলাক বলতেছে খবরদার, আমি ফাল লাগাবো না, কাঠ দিয়ে হাল বাবো। তখন মিস্ত্রি বলবি, আমি মিস্ত্রি যা জানি তুমি তা। ওই যে আল্লাহ বলেছিল আল্লাহ যে ওয়াইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল, আমি খলিফা সৃষ্টি করব। তখন ফেরেশতারা প্রতি উত্তর প্রতিবাদ করেছিল। আল্লাহ বলেছিলেন আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। বলুন, কেউ যদি ফাল ছাড়া নাঙ্গল দিয়ে হাল বয়, হাল বয়া যাবি? এই কথা কোন যাবি? তাহলে যেরকম নাঙ্গল ছাড়া ফাল অচল, ওইরকম খেলাফত ছাড়া এবাদত অচল, এবাদত ছাড়া খেলাফত অচল। খেলাফত আর এবাদত পাশাপাশি থাকতে হবে। কিন্তু দীর্ঘদিন দুইশো পঁচাত্তর বছর ধরে ব্রিটিশ গভর্নমেন্ট একশো নব্বই বছর, ইস্ট ইন্ডিয়া কোম্পানি চব্বিশ বছর পাকিস্তান, চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীনের পর থেকে এই পৌনে তিনশো বছর ধরে আমরা বাংলাদেশে কোনো আল্লাহর রাজত্ব দেখি না। রাজত্ববিহীন এবাদত করার কারণে যারা এবাদত করে তারাই জেল খাটে, তারাই ফাঁসি দেয়, কথা ঠিক কিনা? তার করে ফাঁসি দেয়, তারাই নির্যাতিত, তারাই গুম, তারাই খুন, সব করতেছে, কথা ঠিক কিনা? কারণ এবাদত আছে আল্লাহর, কিন্তু রাজত্ব আছে কার? শয়তানের। কিয়ামত পর্যন্ত আবাদত চলবি, পৃথিবীতে এক ইঞ্চি জায়গার শান্তি হবে না, হবে না, হবে না। একুশ ক্যারেট সোনার কলম দিয়া লিখিয়া দিয়া দেব। এখন আপনি বলতেছেন রাজত্বের কথা বক্তারা কয়, জামাত ইসলামের লোকেরা কয়, সিরাত মাহফিলে কয়, কিন্তু রাজত্বর বক্তৃতা প্রতিদিন মসজিদে আপনারা শোনেন, শুক্রবার করে, প্রতি মাসে পাঁচবার, বছরে বাহান্ন বার, চুয়ান্ন বছরে আঠাশ লক্ষ আটবার আমরা এই বক্তব্য মসজিদে শুনেছি। কোনো ইমামকে আমরা বলিনি হুজুর এই কথাটা প্রতিদিন তেলাওয়াত করেন, কারণ কি? সেই কথা আপনি ডেলি শোনেন। ওনারা বাংলা বলে না দেখে ওনারা হচ্ছে মোত্তাকি আর পরেশগারি আর আল্লাহর ওলি, আর আমরা বাংলা বলি দেখে আমরা হচ্ছি রাজাকার আর জঙ্গি।
যে কথা মসজিদে পড়া হচ্ছে এরই যদি বাংলা পড়ে ওই ইমাম, ওর চাকরি থবেন না আপনারা। হ্যাঁ, কথা বলেন নাকি আপনি? এখন এই হাদিস পড়লে আপনারা বুঝে পাবেন, কেন বেড়ে তো মেলা দিন শুনিচ্ছি রে, আর একই কথা দৈনিক ইমাম করছে, এই সাংঘাতিক কথা। এখন শোনেন আল্লাহ রসুলের হাদিস, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এই যে মডেল মসজিদের ইমাম নাই, উনিও পড়ে, বায়তুল মোকাররমের ইমাম পড়ে। সবচেয়ে ছোট গ্রাম হলো কদমকুড়ি, এটা পারইলের উত্তরে ধারে কি এটা কদমগাড়ি। এত বড় ছোট গাঁও এই আদম দিকে আছে, ওই গাঁয়ের ইমামও এই হাদিস পড়ে, কিন্তু দেখা যায় ইমামি জীবনে ওই অর্থ পড়েনি। তাহলে মুক্তাদি কি বুঝাবে? কিন্তু ওই হাদিসের মধ্যে যে বার্তা দেশে রসুল, এটার যদি অলং লঙ্ঘন হয়, একটা মানুষের ইবাদত আল্লাহ কবুল করবে না। যেরকম ঠিক কিনা? এই কথা কি জামাতের? এই কথা কি তবলিগের? এই কথা কি পীর সাহেবের? আমার বাপার? এই কথা রসুলের। রসুল কি বলছেন? ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ। ওই মসজিদে যদি সুলতান নামে কোনো লোক থাকে, তাই মনে মনে প্রতি শুক্রবারে কয় যাকবা খুতবা তো আমার নাম আছে। কথা কন না কে? সুলতান নামের মানুষ নাই। তাহলে সুলতান শব্দের অর্থ, সুলতানাত শব্দের অর্থ রাজত্ব না। এমন লোক ইমানদার আছে, নামাজি, ফরেজগার, তখন কিছু লোক রাস্তা দিয়ে যায়, এলে ব্যানার ট্যানার দেখে কষে মনে মনে, বারে জামাতেরা তো করিচ্ছে এটা, তাহলে খালি জামাতেরই কথা হবি। এটা কোনো আর মনে মনে এটা হসে, ওই কাকু কয়নি। তাহলে এই যে জামাতেরই কথা হবি, এটা কে জানে? মানে প্রকাশ করার আগে কি হবি মানুষের অন্তরে যা হচ্ছে আল্লাহ তাআলা তা জানে। তাহলে ফেরেশতা যখন বলল যে রক্তপাত, মারামারি, দাঙ্গা হাঙ্গা করবে, তাহলে এটা যে ফেরেশতা বলবে এটা কি আল্লাহ জানে না? তো সেই জন্য আল্লাহ বললেন কি জানেন, যে আমি খলিফা বানাবো, তুমি যে করছো দাঙ্গা হাঙ্গামা করবি। তখনই আল্লাহ ধমক দিয়ে বললেন, shut up, stop your mouth, ইন্নি আলামু মা লা তালামুন। আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ আগেই জানেন ফেরেশতা তোরা কি কবু। আমি খলিফা বানাচ্ছি মুখ দেওয়ার জন্য নয়, যত খলিফা আমি পাঠাবো পৃথিবীতে, প্রত্যেকটা খলিফাকে আমি কিতাব দেব, সহিফা দেব, কোরআন দেব, তাওরাত দেব, ইনজিল দেব, জাবুর দেব। আমার খলিফারা পৃথিবীতে খেলাফত কায়েম করে ওই মারামারি, ওই দাঙ্গা, ওই রক্তপাত, ওই সুদ, ওই ঘুষ, ওই চুরি, ওই জানা নিমিষের ভিতর বন্ধ করে দেবে।
তাহলে আসুন, মানুষ সৃষ্টি করেনি তার আগে রাজত্বের কথা কে বললেন? খেলাফতের কথা কে বললেন? তাহলে আল্লাহর কি পরিকল্পনা দেখেন। এখন আসেন, এটা কোন রসুলের সিরাতত আবার চলে যান, রসুলের উপর আবার কি আয়াত নাযিল হলো? তাহলে মূলত মানুষ সৃষ্টির রহস্যের উদ্দেশ্য হলো রাজত্ব কায়েম করা। কার রাজত্ব? এই খেলাফত খলিফা দিয়ে খেলাফত কায়েম করবে কে? আচ্ছা, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর পৃথিবীতে আছে, কোন নবীর চারজন খলিফা কোন তো বুঝতেই পারেনি প্রশ্ন। কোন নবীর কোন নবীর চারজন খলিফা? আরে কোন আমাকে রে নবীর নাম বলা লাগবে না, কোন আমাদের নবীর। আপনি নবীকে এখন আমারই খবর বাড়িচ্ছেন না, সেই নবী সুপারিশ করবি পাগল। বউ স্বামী তালাক দিয়ে চলে যাচ্ছে রে। আল্লাহ রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তামাম পৃথিবীর মানুষ জাতি, সন্তান সন্ততি, পিতা মাতার চেয়ে আমি নবীকে যতক্ষণ ভালো বেশি না বাসবে ততক্ষণ মুমিন হতে পারবে। আমাদের নবীর যত নবী রসুল এসেছেন তার ভেতরে কোন নবীর চারজন খলিফা? আমাদের নবীতে বড় করে বললেন, আল্লাহ আপনাকে সোয়াব দিবি। আল্লাহ এতক্ষণকে বুঝবার ভালো এরা নবী মানে লেছে কথা কয় না রে।